ধূমকেতুর পর কি আর কোনো ছবিতে পরবর্তীকালে দেব শুভশ্রীকে ফের জুটি বাঁধতে দেখা যাবে? এই প্রসঙ্গে শুভশ্রী গঙ্গোপাধ্যায় কি বললেন জানাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 2015 সালে অক্টোবর মাসে শুটিং শুরু হয়েছিল দেব শুভশ্রী ধূমকেতু। তারপরই সেই ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা জটিলতায় আর তখন ছবি মুক্তি পায়নি। মাঝে কেটে গিয়েছে প্রায় 9টা বছর। তবে তাতে এই ছবি নিয়ে বাংলার দর্শকদের আগ্রহ বিন্দুমাত্র কমেনি। চলতি বছরের আগস্টে অবশেষে ধূমকেতু মুক্তি পেতে চলেছে। সেখানে বহু বছর পর দেব শুভশ্রীকে ফের জুটিতে দেখতে পাবেন দর্শকরা। একসময় তাদের জুটি ছিল টলিউডের অন্যতম হিট জুটি। কেবল পর্দায় নয়, বাস্তবে তাদের প্রেম ছিল। কিন্তু প্রেম ভাঙার পরও ধূমকেতু তারা একসঙ্গেও কাজ করেছিলেন ঠিকই, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত একসঙ্গে আর কোনো কাজ করেননি দেব শুভশ্রী। কিন্তু ধূমকেতুর পর কি আর কোনো ছবিতে পরবর্তীকালে তাদের ফের জুটি বাঁধতে দেখা যাবে? দর্শকদের মনে এমনই প্রশ্ন জেগেছে। এরকম জানা অজানা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।